ক্যাব বই স্পেস ক্যাম্পের্স, এটি একটি অত্যাধুনিক ট্রাক ক্যাম্পার ক্যাব যা টেসলা সাইবার ট্রাকের জন্য ডিজাইন করা হয়েছে। এর ভিতরে রয়েছে বেড, সোলার প্যানেল, পানি সিস্টেম সহ একটি ছোট কিচেন ইউনিট। আনুমানিক দাম $24,000। টাইগাতে এডজুস্তের আপনার ট্রাকের টেলগেটের কোণ এবং অবস্থান সামঞ্জস্য করার জন্য তৈরি এই অ্যাডজাস্টারটি, যা সহজেই ভারী লোড বহন বা প্রবেশাধিকার দেয়। আনুমানিক দাম $200। আর এই ডিস্ট্রেস একটি ইনোভেটিভ টাইডাউন স্ট্র্যাপ সিস্টেম যা যে কোনো জিনিসকে নিরাপদে ট্রাকে বাঁধতে সাহায্য করে। এটি সাধারণ বেল্টের চেয়ে অনেক বেশি মজবুত। আনুমানিক দাম $80। মাল্টিপ্রো টাইগাতে জিএমসি ট্রাকের এই টেইল গেটটি 6টি ভিন্নভাবে খোলা যায়। এটি কাজ করে লোডিং র্যাম্প, ডেস্ক এবং স্টেপ হিসেবেও। আনুমানিক দাম $1,200 ট্রাক সহ। জেনিথ বার, এটি একটি ফোল্ডেবল এবং শক্তিশালী লোড বার যা ট্রাকের বেডে অতিরিক্ত গিয়ার রাখার জন্য ব্যবহার করা হয়। সহজেই সেট আপ হয়। আনুমানিক দাম $150।
নাচি রোবটস। জাপানের তৈরি এই রোবটগুলো অটোমেটেড লোডিং, আনলোডিং এবং গাড়ি অ্যাসেম্বলি লাইনে ব্যবহৃত হয়। অবিশ্বাস্যভাবে নির্ভুল এবং দ্রুত। আনুমানিক দাম $50,000 প্লাস। টাইল গাবে শাওয়ার। অ্যাডভেঞ্চার প্রিয়দের জন্য এটি একটি আশীর্বাদ। ট্রাকের টেলগেটে লাগানো এই ডিভাইস থেকে সরাসরি শাওয়ার নিতে পারবেন। আনুমানিক দাম $100। প্ল্যাটফর্ম টোপের ট্রাকের বেডে অতিরিক্ত প্ল্যাটফর্ম তৈরি করে, যা ক্যাম্পিং বা মাল বহনের জন্য আদর্শ। Foldable design. আনুমানিক দাম $500। মাক্সক্স গিয়ার টানেল। এই ইউনিটটি ট্রাকের নিচের দিকে তৈরি করে বিশেষ গিয়ার স্টোরেজ স্পেস। পানি, যন্ত্রপাতি বা ক্যাম্পিং সরঞ্জাম রাখতে পারবেন সহজেই। আনুমানিক দাম $800। সাউতুথ বেড কভার। এটি একটি স্মার্ট স্লাইডিং বেড কভার, যা সম্পূর্ণরূপে ট্রাকের মালপত্র ঢেকে রাখে। এটি ওয়েদারপ্রুফ এবং নিরাপদ। আনুমানিক দাম $1000। মোটরসাইকেল অ্যাটাচমেন্ট। ট্রাকের পিছনে বসানো যায় এমন একটি অ্যাটাচমেন্ট, যেখানে সহজেই একটি মোটরসাইকেল তোলা ও নামানো যায়। আনুমানিক দাম $1200। বেডবস। এটি একটি বেড অর্গানাইজার এবং মাল্টিপারপাস ইউটিলিটি ডিভাইস। ছোট পার্টস, টুলস এবং কিচেন আইটেম গুছিয়ে রাখার জন্য অসাধারণ। আনুমানিক দাম $180।
ট্রান্সিট ট্রে, ট্রাঙ্কের নিচে ইনস্টল করা যায় এমন ট্রে, যাতে জিনিসপত্র সঠিকভাবে সাজানো থাকে এবং সহজে বের করা যায়। আনুমানিক দাম $90। আরম্যাক্স স্নরকেল, পানি কিংবা ধুলাবালি অঞ্চলে ড্রাইভিংয়ের জন্য এই স্নরকেলটি ইঞ্জিনে ক্লিন এয়ার পৌঁছাতে সাহায্য করে। আনুমানিক দাম $400। লাচিত রেক, এটি একটি অটোলকিং গিয়ার ক্যারিয়ার যা আপনার ট্রাকের বেডে বড় বড় জিনিস নিরাপদে বহন করতে সহায়তা করে। আনুমানিক দাম $600। এই ছিল আজকে 15টি স্মার্ট, ইনোভেটিভ এবং অবিশ্বাস্য ট্রাক অ্যাডন ও প্রযুক্তি। কোনটি আপনাকে সবচেয়ে বেশি চমকে দিয়েছে? নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, যদি এরকম আরও ভিডিও পেতে চান তাহলে এখনই লাইক, শেয়ার।